সর্ষে গাছ আমার বাড়ির জায়গায়। আমি তাই আগে ভাবতাম
ওই
এনতে দেখা যায় না।
শুভ দুপুর, welcome back to our channel P B Piku Vlogs. তো আজকে নতুন ব্লগ স্টার্ট করলাম। এখন আমরা আছি বার্নিয়া, বার্নিয়া থেকে। তো বার্নিয়া থাকার কারণ হলো বেথুয়া যাচ্ছি কাকির সঙ্গে, কালকে মামার বিয়ে উপলক্ষে আজকে যাওয়া। তো বার্নিয়া এসে গাড়ির আমরা অটো করে যাচ্ছি বাড়ির থেকেই, একদম বাড়ি পর্যন্ত যাব। আর অটোর টায়ার পাঞ্চার হয়ে গেছে, তো ওই জন্য আমরা দাঁড়িয়েছি। আর দুদিন এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ভয়েসও চেঞ্জ হয়ে গেছে। তো এখন কিছুক্ষণ এখানে দাঁড়াবো, ঠিক করছে, ঠিক করলে আবার শু বেরিয়ে পড়বো। তো কে কে আছি দেখাই আগে। তো এই দেখো আমাদের অটো, আর আমাদের ব্যাগগুলো দেখে বুঝতে পারছো যে মনে হচ্ছে বাইরে থেকে সেন্টারিং কাজ করে বাড়িতে এসেছি। এই যে বেডিং, এই যে সবাই বাইরে দাঁড়ানো। তো বাড়ি থেকে বেরিয়েছি, পুরো স্নান করার সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি, মানে আস্তে আস্তে চুল শুকিয়েছি, মানে এরকম একটা অবস্থা হয়েছিল। তো এখন টায়ার ঠিক হয়ে গেছে, তো এখন আবার বেরিয়ে পড়বো।
আমার এক জোড়া জুতা আমি এই আমি কেস করে দেবো কিন্তু। হ্যাঁ,
দীপ দেখি কেমন দেখাই রয়েছে ক্যামেরাটা।
একভাবে তাকাই রয়েছে। আমি তাই আগে ভাবতাম
ওই
এনতে দেখা যায় না। ও দেখ
আর অলোক,
স্কুল, সোনাতলা হাই স্কুল।
আমরা তো বেথুয়া ঢুকে গেছি এখন, তাই তো?
হুম।
Welcome to Bethua.
কিছু কিনবা?
তো আমরা বেথুয়া পৌঁছে গেছি, মানে বেথুয়া যে মেন যে রাস্তা রোড, তো সেইখানে সবেমাত্র উঠলাম বেথুয়া রোডে।
মামার বাড়ি যাবেন না যাবেন? ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
ওখানে ঘুরতে
ওই তো ভালোই দূর।
কিছু কিনা লাগবো।
আরে আমরা ভিতর দিয়ে আছি।
দিশা দেখ, এটা কি দিশা?
না না, ক্যামেরা
আর এখন আমরা দেখো বেথুয়া ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি। ভেতর বললে ভুল হবে, পাশের যে রাস্তাটা আছে রাস্তা দিয়ে যাচ্ছি, দেখলে বুঝতেই পারবে। আর এটা হলো বেথুয়ার ফরেস্ট,
পেছন দিকে এটা।
এটা পেছন সাইড তাই না?
হুম,
সেটাই ভাবছি, সামনের গেট কই, গেট কই?
হ্যাঁ, ডান দিকে, ডান দিকে।
এদি তোর কপালে পড়াই দেবো ওখান টিপ।
কালকে, আজকে না। সর্ষে গাছ আমার বাড়ির জায়গায়।
আমাদের গন্তব্যস্থল, আমাদের ডেস্টিনেশনে আমরা চলে এসেছি।
ওই তো মামার বাড়ি, এই যে। আর অন্য বাড়ি দেখছি নাকি?
তো গাইস সবেমাত্র এসে পৌঁছালাম। তো বেডিংপত্র দেখে তো বুঝতে পারছো কত বেডিং হয়েছে, বিয়ে বাড়ি বলে কথা, বরযাত্রী আছে, রিসেপশন আছে, এইটা ওইটা অনেক ব্যাপার আছে। তো এখন সবেমাত্র আসলাম, দেখি ভাড়াটা দিয়ে এখন বাড়ির মধ্যে যাব, তারপর দেখি আরও কি কি হয়, তো দেখতে থাকো। আমাদের বেডিংপত্রগুলো তো দেখতে পেলে কত বেডিংপত্র নিয়ে এসেছি। তো আপাতত এখন এসে পৌঁছালাম, দেখি রেস্ট ফেস্ট নেব। সবাই আছে টুকটাক, আরও এখনো আসেনি, আসবে, তো দেখতে থাকো আরও কি কি হয়।
ব্যাগ এই বাড়ি বুঝে।